আমরা আমাদের ফোনে আলোচনা রয়েছে, দৈনিক আমরা কম বেশি আলোচনা শুনি, প্রত্যেক জুম্মায় খতিব সাহেব আলোচনা করেন, আপনারা শুনেন। আসলে ইসলাম ছাড়া কিন্তু শান্তি নেই, আছে বলেন? ইসলাম ছাড়া শান্তি নেই। আমি আপনাদের কাছে সর্বপ্রথম দোয়া চেয়ে নিচ্ছি। আমি একটু অসুস্থ আছি, প্রায় 10 ঘন্টা পর্যন্ত মতো জার্নি করে আসছি, শরীর খুব একটা ভালো নেই। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমি যতটুকু আলোচনা করি ততটুকু শুনবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা যেন আমার মুখ দিয়ে কিছু হক কথা বলার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আমরা শুকরিয়া আদায় করি সেই মহান মালিকের দরবারে, যে মহান মালিক এমন একটি পরিবেশ করে দিয়েছেন। 5ই আগস্টের আগে আমরা এরকম খোলামেলা জামাত ইসলামের নাম দিয়ে গোটা এই 16 বছর ধরে কেউ কিন্তু আলোচনা করতে পারে নাই। পেরেছে বলেন? জামাত ইসলামী নাম দিয়ে পেরেছে? তাফসির মাহফিল লিখেও কিন্তু আলোচনা করতে পারে নাই। ওয়াজ মাহফিল লিখলে কিছুটা, তারপরেও অনেক বাধা বিঘ্ন হওয়ার পরে তাকে সভাপতি বানাইতে হবে, প্রধান অতিথি বানাইতে হবে, থানায় যেতে হবে, ডিসি অফিসে যেতে হবে, বিভিন্ন জায়গায় যেয়ে তাদের দলের লোক সভাপতি সেক্রেটারি না হতে পারলে কিন্তু মাহফিল বন্ধ করে দিত। কথা ঠিক না ভাই? ঠিক। কিন্তু এমন একটা পরিবেশ আল্লাহ তাআলা আমাদেরকে করে দিয়েছেন, এই পরিবেশটা ধরে রাখার দায়িত্ব কিন্তু আমাদের, নাকি বলেন? আমরা মনে করতেছি মনে হয় বিজয় আমাদের হয়ে গিয়েছে, আসলে কিন্তু বিজয় এখনো শেষ পর্যন্ত হয় নাই। যতদিন পর্যন্ত সংসদ ঘর পর্যন্ত, সংসদ পর্যন্ত কোরআন না যাবে, ততদিন পর্যন্ত আমাদের কাজ করে যেতে হবে। কথা ঠিক না ভাই? ঠিক। এখনো কিন্তু সঠিক বিজয় আসে নাই। সঠিক বিজয় আনার দায়িত্ব কিন্তু আপনার আমার। বসে থাকলে কিন্তু হবে না, হবে বলেন? বসে থাকলে কিন্তু হবে না। আল্লাহ তাআলা এই পরিবেশটা করে দিয়েছেন, সেজন্য আমরা সকলেই শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। লাখো কোটি দুরূদ ও সালাম পাঠাইছে নবীর প্রতি, যিনি দু জাহানের বাদশা, নির্যাতিত নবী, হিজরতকারী নবী, উম্মতের কান্ডারি নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি ভূমিকায় কোনো কথা বলবো না, আমি সরাসরি কোরআন থেকে, আমি সূরাতুল আল ইমরান থেকে একটা আয়াত তেলাওয়াত করেছি।
31 নম্বর আয়াত। এই আয়াতের উপরেই আমি কিছু কথা বলবো। জামাত ইসলামের পক্ষ থেকে যে মাহফিলটা হলো, এটা আপনারা খুশি না বেজার? সবাই খুশি তো? খুশি নেই তারা যারা এখনো পর্যন্ত আস্তানায় গোপনে এখানে ওখানে বসে আছে, ওত পেতে কখন সুযোগ খুঁজতেছে যে কখন আবার চট করে উপরে দাঁড়ায়। কথা ঠিক না ঠিক? আর আমরাও কি করব, চট করে যেই মাথা সারা দিয়ে উপরে উঠবে, আমরাও চট করে গলা ঠুটি ধরে নিচে একেবারে মাটির তলে ডাবায় দেবো। কথা ঠিক না ঠিক? আমরা সব সময়ের জন্য প্রস্তুত আছি না নাই? আমরা সব সময়ের জন্য প্রস্তুত। কারণ কোরআনের পক্ষে থাকলে আল্লাহ তাআলা তার পক্ষেও থাকবেন। কোরআন ছাড়া কিন্তু জান্নাতে যাওয়া অসম্ভব। এই কোরআন তো আসছে হিদায়াতের জন্যে। এই কোরআন কি হিদায়াতের জন্যে সকলের কাছে আসছে, শুধু মুসলমানদের জন্য নয়। ভাই একটু সাউন্ডটা বাড়াই দেন তো। এই কোরআন আসছে হিদায়াত দেওয়ার জন্য গোটা মানব জাতির জন্য, নাকি শুধু মুসলমানদের জন্য, জামাত ইসলামদের জন্য, সকলের জন্য। আমরা যে যে দল করি না কেন, আমাদের টার্গেট হচ্ছে কোরআন যাতে প্রতিষ্ঠিত হয়, ইসলাম যাতে প্রতিষ্ঠিত হয়, এটাই কিন্তু আমাদের দায়িত্ব, নাকি বলেন? এটাই আমাদের দায়িত্ব। আজকে বাংলাদেশে অনেক দল রয়েছে, অনেক দল রয়েছে, যে যে দল তারা করে তারা চায় তাদের আদর্শ নীতি নীতি বাস্তবায়ন করতে। কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী কখনো চায় না যে বাংলাদেশ জামায়াতে ইসলামী প্রতিষ্ঠিত হোক। বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় সংসদে কোরআন প্রতিষ্ঠিত হোক। কথা ঠিক না ঠিক? বাংলাদেশ জামায়াতে ইসলামী বাদে অন্য যত দল রয়েছে সবাই চায় তাদের নিয়ম অনুযায়ী সংবিধান চলুক, কিন্তু বাংলাদেশ জামায়াতে ইসলামী একমাত্র চায় ইসলামী প্রতিষ্ঠা হোক, সবাই শান্তিতে থাকতে পারবে, সবাই শান্তিতে থাকতে পারবে, কেউ অশান্তিতে থাকতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার পক্ষ থেকে একটি মাত্র হিদায়াত গ্রন্থ যাবে, একটি মাত্র কিতাব যাবে। এই কিতাব অনুযায়ী যদি তোমরা জীবন বাস্তবায়ন করতে পারো, পারিবারিক জীবন থেকে রাষ্ট্রীয় জীবন পর্যন্ত, রান্নাঘর থেকে সংসদঘর পর্যন্ত, প্রত্যেকটা মহলে মহলে পরতে পরতে যদি এই কোরআনটা বাস্তবায়ন করতে পারো, তাহলে সবাই কি হবে? ফালা খাউফুন আলাইহিম ওয়ালা ওয়ালা হুম ইয়াহজানুন। তাদের কোনো ভয় থাকবে না, টেনশন থাকবে না, চিন্তা থাকবে না, সবাই সেদিন শান্তিতে বসবাস করতে থাকবে, সেদিন সবাই বসবাস করতে পারবে এবং পরকালের জীবনেও আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিয়ে দিবেন। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন হচ্ছে, কোরআন এমন একটি কিতাব, এই কোরআনের পক্ষে যদি আজকে আমরা থাকতে পারি, কোরআন সেদিন আপনার পক্ষে সাক্ষী হয়ে কোরআন সেদিন আপনার সুপারিশ করে করে জান্নাতের মধ্যে প্রবেশ করাবেন। বলেন সুবহানাল্লাহ। আর কোরআনের বিপক্ষে যদি আপনি থাকেন, ইসলামের বিপক্ষে যদি আপনি থাকেন, তাহলে কিন্তু ওই কোরআন আপনার বিপক্ষে সাক্ষী দিয়া জাহান্নামে ফেলাইয়া দিবেন। এই কোরআন এমন একটা কিতাব, আপনার সেদিন কিয়ামতের ময়দানে সবাই দাঁড়িয়ে থাকবে, কেউ কোনো কথা বলতে পারবে না। যত বড় স্বৈরাচার সরকার থাকুক না কেন, যত বড় নেতা থাকুক না কেন, কেউ সেদিন কি করতে পারবে না, সেদিন কথা বলতে পারবে না যতক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা অনুমতি না দিবেন। যত বড় পীর সাহেব হোক না কেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান। রহমান যখন অনুমতি দিবেন তখন কিন্তু সবাই কথা বলতে পারবে, এর আগে কিন্তু কেউ কথা বলতে পারবে না, কেউ কথা বলতে পারবে না। কিন্তু কোরআন সেদিন আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে যাবে। কোরআন বলবে, আল্লাহ তাআলা, ইয়া রাব্বুল আলামিন, আপনার নাজিলকৃত কিতাব এই কোরআনের পক্ষে থাকার কারণে আজকে তাদের কত নির্যাতিত হতে হয়েছে, বাড়িঘর ছাড়তে হয়েছিল, বাড়িঘর ভাঙচুর করছিল, বাড়িঘরে থাকতে পারে নাই, স্ত্রীর সম্মুখে যেতে পারে নাই, সন্তানদেরকে ভালোভাবে মানুষ করতে পারে নাই, ব্যবসা ছেড়েছে, চাকরি ছেড়েছে। আল্লাহ তাআলা এই বান্দাকে, তোমার এই বান্দাকে যতক্ষণ পর্যন্ত জান্নাতের মধ্যে না যাবা ততক্ষণ পর্যন্ত আমি কোরআন তোমার সঙ্গে ঝগড়া করব। বলেন সুবহানাল্লাহ। আরেকদিকে কোরআন বলবে, আল্লাহ তাআলা তোমার এই নাজিলকৃত কিতাব, তোমার এই নাজিলকৃত কিতাবের সব সময় বিরোধিতা করত, যারা পক্ষে থাকতো তাদের নামে মিথ্যা মামলা হামলা দিত, বাড়ি ঘরে থাকতে পারতো না, বাড়ি ঘরে থাকতে দিত না, বাড়ি থেকে অন্ধকারে ফোন করে, থানায় ফোন করে পুলিশকে খবর দিত, আজকে বাড়ি আছে, আজকে অমুক জায়গায় আছে, তমুক জায়গায় আছে, ধরায় দিত। কোরআনের পক্ষে যারা থাকতো এদের সবসময় বিরোধিতা করত, মামলা দিত, হামলা দিত। যতক্ষণ পর্যন্ত তুমি ওই জাহান্নামে না দিবা ততক্ষণ পর্যন্ত আমি তোমার সঙ্গে আল্লাহ তর্ক করব। কোরআনের পক্ষে থাকতে হবে। আমাদের জীবন চলে যাবে, আমরা দেখেছি 16 বছর ধরে, আমরা দেখেছি 16 বছর ধরে বাড়ি ঘরে থাকতে পারে নাই, ব্যবসা ছেড়েছে, চাকরি ছেড়েছে, ছেলে মেয়ে ছেড়েছে, তবুও কোরআনের পক্ষে থেকেছে। কথা ঠিক না ঠিক? কোরআনের পক্ষে থেকেছে, চাকরি ছেড়েছে। আমাদের সম্মুখে আমরা দেখছি আমাদের সাতক্ষীরা তো ভীষণ নির্যাতন হয়েছে। আপনারা জানেন সাতক্ষীরার মানুষ, সাতক্ষীরা না গোটা বাংলাদেশের মানুষ কিন্তু যারা কোরআনের পক্ষে থাকছে, কোরআন পার্লামেন্টে যাক এটা যারা চাইছে, তারা কিন্তু ঠিক মতো বাড়ি ঘরে থাকতে পারে নাই, ব্যবসা ছেড়েছে, চাকরি ছেড়েছে। কথা ঠিক না ঠিক? কোরআনের পক্ষে থাকতে হবে মৃত্যুর আগ পর্যন্ত। আমরা রাজি সবাই ইনশাআল্লাহ। আমি কোরআনুল কারীমের সূরা আল ইমরানের 31 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ডেকে বলেন, হাবিব আপনি পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিন, যদি কোনো ব্যক্তি আমাকে ভালোবাসতে চায়, আমি আল্লাহ আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাই, আমি আল্লাহ আমাকে যারা পেতে চাই, তাহলে তার কাজ করতে হবে এইটা। নবী যারা যারা তোমার ইত্তেবা করবে, যারা তোমার ইত্তেবা করবে, যারা তোমার অনুসরণ করবে, তাদের জন্য দুইটা লাভ। বলেন কয়টা লাভ? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী যারা আমাকে পেতে চায়, আমার সঙ্গে সাক্ষাৎ করতে চায়, আমার পেতে চায়, তাহলে সর্বপ্রথম তোমার ইত্তেবা করা লাগবে। কাকে ইত্তেবা করা লাগবে বলেন? সবাই একটু বলেন, কাকে ইত্তেবা করা লাগবে? নবীকে ইত্তেবা করা লাগবে, অনুসরণ করা লাগবে। যদি আমরা নবীকে অনুসরণ করতে পারি, যদি আমরা রাসূলকে অনুসরণ করতে পারি, অনুকরণ করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সর্বপ্রথম ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম, আর জীবনের গুনাহ খাতাগুলোকে আল্লাহ মাফ করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইত্তেবা করতে পারি, যদি অনুসরণ করতে পারি, তাহলে আমাদের লাভ আছে দুইটা। কয়টা বলেন? কয়টা লাভ? দুইটা লাভ। একটা হচ্ছে আল্লাহ নিজেই আপনাকে ভালোবাসবেন, আল্লাহ নিজেই আপনাকে ভালোবাসবেন। একটা জিনিস চিন্তা করতে হবে, আল্লাহ কিন্তু আপনাকে আমাকে ভালোবাসেন বিদায় কিন্তু পৃথিবীতে পাঠিয়েছে, নাকি বলেন? আল্লাহ ভালোবাসে বিদায় আপনাকে আমাকে পৃথিবীতে পাঠিয়েছে, কিন্তু আমরা সে আল্লাহ তাআলার হুকুম ছেড়ে দিয়েছি, ইসলাম ছেড়ে দিয়েছি, কোরআন ছেড়ে দিয়েছি, শয়তানের ধোকায় পড়েছি, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আপনার প্রতি আমার প্রতি রাগান্বিত হয়ে দিনের পর দিন গজব ছাড়তেছে। কথা ঠিক না বে ঠিক? আল্লাহ কিন্তু ঠিকই আপনার আমার ভালোবেসেছে, সুতরাং এই আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন।
আল্লাহ যদি ভালো না বাসতেন, দেখেন আপনার আমার দৈনিক কত কেজি অক্সিজেন লাগে, দেখেন আমরা অক্সিজেন গুলো ব্যবহার করতেছি, আল্লাহ রাব্বুল আলামিন কখনো কিন্তু বিল চাইন নাই। সূর্যের আলো আমরা ভোগ করতেছি, চাঁদের আলো ভোগ করতেছি, কখনো কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার কাছে কখনো কিন্তু বিল চান নাই। চেয়েছে বলেন? চেয়েছে? চান নাই। আল্লাহ রাব্বুল আলামিন ভালোবাসা পেতে হলে, আল্লাহ রাব্বুল আলামিনের ভালোবাসা পেতে হলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবা করতে হবে, অনুসরণ করতে হবে। যদি আল্লাহ রাসূলের অনুসরণ না করতে পারেন, আল্লাহ কিন্তু মুহাব্বত করবেন না, ভালোবাসবেন না। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে যত মানুষ রয়েছে, আপনার মা কন, আপনার বাবা কন, আপনার সন্তান কন, ছেলে মেয়ে কন, আপনার নেতা নেত্রী কন, আপনার দল কন, যে যাই বলেন না কেন, প্রত্যেকের থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যতক্ষণ পর্যন্ত বেশি মহাব্বত না করতে পারবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ইমানদার হতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত সকলের চাইতে, আপনার মা চাইতে, আপনার বাবা চাইতে, আপনার সন্তানদের চাইতে, আপনার নেতার চাইতে, আপনার দলের চাইতে যতক্ষণ পর্যন্ত আপনি রাসূলকে আপনি মহাব্বত না করবেন, ভালো না বাসবেন, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ইমানদার হতে পারবেন না। সবার চাইতে, দুনিয়ার সবার চাইতে আল্লাহ রসুলের কি করতে হবে? মহাব্বত করতে হবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ওমর, তুমি আমার কেমন ভালোবাসো, তোমার নিজের জীবনের চাইতে কি ভালোবাসতে পারো? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার নিজের জীবনের চাইতে তো আমি ইয়া রাসূলুল্লাহ আপনাকে ভালোবাসতে পারি না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওমর, তাহলে তুমি কিন্তু এখনো পর্যন্ত ইমানদার হতে পারো নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চিন্তা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো আপনার খুব মহাব্বত করি, আপনার খুব ভালোবাসি, আমি কেন ইমানদার হতে পারি নাই? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা কিছুক্ষণ ভাবলেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভাবলেন, সত্যি তো তাই, আমার নিজের জীবনের চাইতে যতক্ষণ পর্যন্ত আমি রাসূলকে ভালো না বাসবো ততক্ষণ পর্যন্ত তো আমি ইমানদার হতে পারবো না। কেননা আমার সামনে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কাফের বেঈমানরা যখন ঘেরাও করবে, আমার নিজের জীবনের চাইতে যদি ভালো না বাসি, তারা নিজের জীবন বাজি রেখে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিরাপদ জায়গায় তো নিয়ে যেতে পারবো না। কথাটা ঠিক না ঠিক? যতক্ষণ পর্যন্ত আমি আমার নিজের জীবনের চাইতে মহাব্বত না করব, তাহলে মক্কা মদিনা কাফের বেঈমান যখন ঘেরাও করবে, আমার নিজের মায়া, নিজের জানের মায়া যদি আমি করি, তাহলে তো আমি পালায় চলে যাব, নাকি বলেন? আমি নিজের জানের মায়া কি করব, আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফেলে রেখে আমি তো চলে যাব। এই কারণে আল্লাহর হাবিব বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবার বুঝলাম, আমি এবার বুঝলাম, এবার বুঝতে পেরেছি, আমি এক্ষুনি বলতেছি, সাক্ষী দিছি ইয়া রাসূলুল্লাহ আপনার সামনে, আপনার আমি সব থেকে আমার নিজের জীবনের চাইতে, এমনকি আমার মা বাবা, আমার ছেলে মেয়ে, দুনিয়ায় যত মানুষ রয়েছে সকলের চাইতে আমি ওমর আপনাকে ভালোবাসি। বলেন সুবহানাল্লাহ। জীবনের চাইতে, আপনার মা বাবা চাইতে, আপনার ছেলে মেয়ের চাইতে, দুনিয়া সকলের চাইতে আপনার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বেশি মহাব্বত করতে হবে, বেশি মহাব্বত করতে হবে। আজকে দুনিয়ার দিকে তাকান, আপনার সামনে আপনার মাকে যদি কেউ গালি দেয় আপনি ছাড় দেন না, আপনার সামনে আপনার বাবাকে গালি দিলে আপনি ছাড় দেন না, আপনার সামনে আপনার সন্তানকে গালি দিলে আপনি ছাড় দেন না, এমনকি আপনার সামনে নেতাদেরকে গালি দিলে, আপনার নেতাকে গালি দিলে কিন্তু আপনি ছাড় দেন না, আপনি কথা বলে আসেন, প্রতিবাদ করে আসেন। কিন্তু আমরা এমন মুসলিম জাতি হয়েছি, আপনার সামনে আমার সামনে ইসলাম নিয়ে কটাক্ষ করে, রসুলকে নিয়ে কটাক্ষ করে, কোরআন নিয়ে কটাক্ষ করে, আল্লাহকে নিয়ে কটাক্ষ করে, কিন্তু আমরা কেমন মুসলমান হলাম, আমরা সেখান থেকে মুখ বুজে চলে আসি। কতক্ষণ ঠিক না বে ঠিক? সেখান থেকে আমরা কি করি? মুখ বুজে চলে আসি। অথচ আপনার সামনে আপনার মাকে গালি দিলে আপনি প্রতিবাদ করলেন, আপনার সামনে আপনার বাবাকে গালি দিলে প্রতিবাদ করলেন, কিন্তু আপনার সামনে যে ইসলামকে গালি দিল, কোরআনকে গালি দিল, আল্লাহ রসুলকে গালি দিল, আপনি মুখ বুজে চলে আসলেন, আপনি ইমানদার নয়, সুতরাং আপনি munafik। কতক্ষণ ঠিক না বে ঠিক? আপনার সামনে আপনার নেতার গালি দিলে আপনি প্রতিবাদ করলেন, আপনার দলের গালি দিলে আপনি প্রতিবাদ করলেন, আপনার মার গালি দিলে আপনি প্রতিবাদ করলেন, সন্তানদের গালি দিলে প্রতিবাদ করলেন, কিন্তু রসুলকে নিয়ে, ইসলামকে নিয়ে, আল্লাহকে নিয়ে, রসুলকে নিয়ে যখন কথা বলে তখন আপনি চুপচাপ ঠিকই চলে আসেন। এমন মুসলমান আছে না নাই বলেন? এমন মুসলমান আছে না? এমন মুসলমান আছে। কিন্তু দেখেন বদরের ময়দানে আবু উবাইদা ইবনে জাররাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষে, আর আবু উবাইদা ইবনুল জাররাহ তার পিতা হচ্ছে আবু জাহেলের পক্ষে বদরের যুদ্ধের ময়দানে যাবেন। আবু উবাইদা ইবনুল জাররাহ তিনি হচ্ছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ হয়ে, মুসলমানের পক্ষে হয়ে বদরের ময়দানে যাচ্ছেন জিহাদ করতে। কিন্তু উবাইদা ইবনুল জাররাহ তার পিতা কিন্তু আবু জেহেলের পক্ষে মুসলমানদের বিরুদ্ধে জিহাদ করতে যাচ্ছে বদরের ময়দানে। এবার বদরের ময়দানে উপস্থিত আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখেন তার পিতা আব্দুল্লাহ, তাদের টার্গেট একটাই, রাসূলুল্লাহকে শেষ করা। তাদের একটাই টার্গেট, ইসলামকে উৎখাত করা। যুগে যুগে যত স্বৈরাচার আছে তাদের এক নম্বর টার্গেট ছিল, হচ্ছে ইসলাম আর কোরআন, আল্লাহ এবং রসুল। বড় বড় নেতা, ইসলাম মাইন্ডের নেতা যারা, তাদেরকে শেষ করা। কতক্ষণ ঠিক না ঠিক? নারায় তাকবীর, নারায় তাকবীর। প্রধান বক্তার আগমন, শুভেচ্ছার স্বাগতম। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, নারায় তাকবীর।